আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি করতে যাচ্ছি। ভাইরাল সেই বোতল ট্রেন্ডিংয়ের ভিডিওটা আমি করতে যাচ্ছি।
এত ছোট ছোট ছিদ্র করতে করতে আমার হাতটা পুরা ব্যথা হয়ে গেছে, দেখেন লাল হয়ে গেছে। আর এই যে সিপটিপিনের অবস্থা দেখাই, সিপটিপিনটা কি হয়েছে, এভাবে দিয়ে ছিদ্র করতে করতে সিপটিপিনটা বাঁকা হয়ে গেছে। তো এই তো কেবল অর্ধেক মাত্র হয়েছে, অনেক কষ্ট। ভিডিওটা দেখতে যতটা সুন্দর লাগে কষ্টটাও কিন্তু অতটাই।
সব সুন্দরের পিছনে একটু কষ্ট করতে হয়, এটাই স্বাভাবিক।
ফাইনালি আমার বোতল ছিদ্র করা কমপ্লিট। এখন পানি ভরে দেখার পালা যে আসলেই এটা আমি সাকসেস করতে পেরেছি কিনা, যেভাবে ভিডিওতে দেখায় পানি পড়ে ওইভাবে পড়ে কিনা, সেটাই এখন দেখার বিষয়। তো পানি ভরে দেখি কি হয়।
এত কষ্ট করে বোতলটা ছিদ্র করলাম মেয়েটার জন্য। তো দেখেন এখান থেকে তো আসলে কোনো পানি ওইভাবে পড়ছে না, কিন্তু ছিদ্রগুলো দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল ঝর্ণার মতোই পানি বের হবে। এরপরে আমি বড় একটা বোতলটা নিয়ে একটু বড় ছিদ্র করি। আমি মনে করেছিলাম ছোট ছোট ছিদ্র এর জন্য হয়তো পড়ছে না, তাই বড় ছিদ্র করেছি। এটাও আমি ফেল খেয়েছি। দুইবার ব্যর্থ হওয়ার পর তিনবার এবার আমি খুবই অল্প ছিদ্র করেছি এই বোতলটায়, প্রায় দুইটা লাইন করেছি। কষ্ট করে যদি না হয় এর জন্য দুইটা লাইন করে আগে দেখেছি। এরপরে চলে আসলাম সব বোতল নিয়ে ছাদে ফাইনাল একটা টেস্ট করার জন্য। এবারও দেখেন এই বোতলটা হয়নি, এই যে বড় ছিদ্র করেছি, বড় ছিদ্রতেও হয়নি। মাইফা তো পুরা ভিজে গিয়েছে। আর ও খুব আনন্দ পাচ্ছিল, ও খুব এক্সাইটেড ছিল এই ভিডিওটা করার জন্য। তো যাই হোক, দুইটা বোতলই যখন ফেল খেয়েছে আর কি করার।
করতে আসছে এখানে?
এখানে আমি এই যে দেখো, এখানে একটা ঠিকঠাক করে এখানে অনেকগুলো ফুটা করেছি, ফুটা করে এর ভিতরে ছিদ্র ছিদ্র পানি ভরেছি। তারপর এটা আমি চাপ দিব, তারপর হাত ঘুরাবো, তারপর অনেক সুন্দর পানি ঘুরবে এখানে। তো এটা খুব ঝর্ণার মতো পানি ঘুরে। তা এটা আমি রিলসে দেখেছি, রিলসে।
রিলসে।
যাই হোক, তো তাই জন্য আমার খুব ভালো লেগেছে, তাই আমি ট্রাই করতে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, বেস্ট অফ লাক, দেখি তোমারটা হয় কিনা।
আমি জানি না বেস্ট অফ লাক, আমি যে হয় নাকি আমি জানি না।
আচ্ছা, তুমি তো ভিজে গেছো, এর আগে অনেকবার ট্রাই করছো নিশ্চয়ই।
হ্যাঁ, ওই সময় হয়নি, এইবার মনে হয় হতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Best of luck.
আলহামদুলিল্লাহ দুইবার ফেল খাওয়ার পরে তিনবার এবার হয়েছে। আমাদের খুব আনন্দ লাগছিল। আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হতে পেরেছি, এর জন্য খুব খুশি লাগছিল।
ভাগ্য ভালো। তো এটা মনে হয়েছে, বাট আমার পুরা ভিজে গেছে, গা জামা সব ভিজে গেছে। তো এখন আমি এই দেখেন গাইস, এই দেখেন, ও।
এটাও ভালো লেগেছে তোমার?
এটাও গাইস অনেক সুন্দর। গাইস বোতল ভটকে গেছে। গাইস এর আগেও আমি এই দুটো বোতল ট্রাই করেছি কিন্তু হয়নি, কিন্তু ওইটা ট্রাই করার পর হয়েছে। কিন্তু আপনারা আমার ফাইনাল লুকটা দেখতে পারবেন, আমার আম্মু যখন ভিডিও ছাড়বে তখন আপনারা আমার ফাইনাল লুকটা দেখতে পারবেন যে আমি কি করেছি।
এতক্ষণ অনেক ট্রাই করার পরে ফাইনালি এই দুইটা বোতলের ভিডিও আমাদের মোটামুটি একটু ভালো হয়েছে, তাই আমাদের খুব ভালো লাগছিল। অনেক কষ্টের পরেও এইটুকু করতে পেরেছি। আর মাইফাও খুব খুশি হয়েছে, ওই আমার মাথাটা খারাপ করছিল এই ভিডিওটা করে দেওয়ার জন্য, তাই আমার মেয়ের মুখের হাসির জন্য এই চেষ্টাটা করেছি। এইটাই হচ্ছে ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ এই ভিডিওটা খুব ভালো হয়েছে।
আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।